বিসমিল্লাহ। সো এখন বাজে সকাল 4:15, আর আমি এখন যাচ্ছি এই সিজনের আমার প্রথম খেজুরের রস অভিযান। সো let's go, দেখা যাক আমরা সকাল 5:30 বা 5:45টার আগে পৌঁছাতে পারি কিনা। যাচ্ছি আমরা 2500-এর উদ্দেশ্যে। Let's go.
Moon in the sky, I'm looking at the moon in the sky. This shouldn't come as a surprise, but I can't sleep.
শুভ সকাল। আমি এই মুহূর্তে কোথায় আছি জানি না, আউট অফ নোওয়্যার। তো কিছুক্ষণ পরে জেনে জানাইতে পারবো কোথায় আছি। বাট 2500-এর নারায়ণগঞ্জের যে 2500 আছে, এই 2500-এর আশেপাশে কোথাও সামওয়্যার এখানে কোথাও আছে। সো অলমোস্ট প্রায় হাফ অ্যান আওয়ার খোঁজাখুঁজি পরে আমরা সন্ধান পেলাম যে এই জায়গায় খেজুরের রস পাওয়া যাবে। এর আগে যে কটা টার্গেট ছিল আমাদের টার্গেটেড প্লেসে, ওরা হচ্ছে শিফটিং করে করে খেজুরের রস পারে। লাইক বিষয়টা হচ্ছে যে দুই দিন দুই দিন করে, দুই দিন যদি এই গাছ থেকে পারে তাহলে দুই দিন এই গাছকে রেস্ট দিয়ে অন্য গাছ করে। আপনারা কি শিডিউল বেসিসে করেন? মানে হচ্ছে মানে দুই দিন এই জায়গায় করেন, দুই জায়গায়, দুই দিন ওই জায়গায় করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন এই জায়গায়, দুই দিন ওই জায়গায় করে বলে।
ও, আমরা ওই জায়গাটায় চলে গেছিলাম
আমিও প্রথমে ওই জায়গায় গেছি, 5টাতে বই রয়েছি।
আজকে এখন তো বেঁচে গেছে।
5টা থেকে।
হ্যাঁ।
এখানে কবে কবে করতেছেন? আজকে শুক্রবার, আর কবে করবেন এখানে?
এখানে আবার করুম আবার রবিবার দিন।
রবিবার দিন, মানে দুই দিন পর পর।
হ্যাঁ।
সো এরকম বিভিন্ন জোন আছে তো ওদের, বিভিন্ন জায়গার এই খেজুর গাছগুলো আছে। যারা এই খেজুর গাছগুলো করে তারা এইভাবে বদল বদল করে করে এই কাজগুলো করে আর কি। Let's see আমরা পাই কিনা, আদৌ পাই কিনা, because অনেক বিশ্বাস ছিল যে এই জায়গাটায় পাবো। এই এলাকাটায় প্রচুর খেজুর গাছ এবং পুরোপুরি গ্রামাঞ্চল বলা চলে এখানে।
দেখা যাক কতটুকু পাই। জায়গাটা অনেক সুন্দর, একদম গ্রাম। এটা ঢাকা থেকে আমাদের বেশিক্ষণ লাগে নাই, হাফ অ্যান আওয়ারের মতো সময় লাগছে 2500-এর এই জায়গাটায় আসতে। এটা বাড়ি বাড়ি হচ্ছে, এই পুকুর আছে, আর এই পাশটা বেশ নিচু জমি মনে হচ্ছে। আশা করি পাবো। এখানে বেশ কিছু খেজুর গাছ আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে বেশ কিছু খেজুর গাছ। এখানে কয়টা গাছ করেন কাকা?
এতে গাছ হয়েছে 14টা।
14টা। এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো বাগান বাড়ি।
বাগানবাড়ি। আর কোন থানায় পড়ছে এটা?
এটা হলো 2500 থানা।
2500 থানায় পড়ছে। ওকে। গ্লাস প্রতি কত রাখেন কাকা?
গেলাস হলে আধা কেজি, 60 টাকা, 60 টাকা আধা কেজি
মানে এই মগে কতটুকু? আধা কেজি, 500 গ্রাম। কি বলে? ইয়া আল্লাহ,
মাপা হয়েছে।
রসের রং সুন্দর।
রস ভালো আছে দেখে।
খাইলে কইতার মোয়া দিলে কইতার যেটা মনে করেন আপনার মিষ্টি কম হইব, এটা মনে করেন কড়া গাছে মানে গাছ বাতি হয় না, ততটুকু বয়স হয় না গাছে।
করা
2 ঘন্টার পরিশ্রম সার্থক হলো। তুই খাইছিস?
না, খাবো না, অল্প মুখে দিছি।
এই পরিবেশ আর হচ্ছে এই রস পুরোটাই একদম 100% মিলে গেছে। এখানে প্রচুর মাছ চাষ হইতেছে। আর এই জায়গাটায় মানে স্পেশালি ওই পাশটা তো প্রচুর বসত বাড়ি আছে, আর এই পাশটায় কোনো বসত বাড়ি নেই, আবাদি জমি আর এই মাছের এই জায়গাগুলো আর কি। এই গ্রামের মোটামুটি এই জায়গাটা বেশ ফেমাস। সকাল থেকে এই পর্যন্ত তো আমি প্রায় 50 থেকে 60 জনের মতো দেখলাম। অসম্ভব মজা।
It's calling me like the rainbow. It's calling me like the rainbow, the rainbow.
কতটুকু এখানে? Half litre?
250, হ্যাঁ, হাফ লিটারই।
এটা কখন দিছিলা?
এই সকালে একটু আগে দিছে।
আরে এত রস পড়ে।
আমার হাতে দাও।
ও
ওই পাশে আবার কালকে পারবো না,
এখনকারটা মিষ্টি একটু কম, কারণ ওই রাতে ইয়াটা ভালো রসটা হয়, তারপর খারাপ না।
দুদিন পরে পরে করে না, ভালোই। ওই বোতল বোতল আছে।
Thank you, thank you ভাইয়া, খোদা হাফেজ। আমার অনেক শখ ছিল এইখান থেকে পরোটা খাবো, কিন্তু আজ পর্যন্ত কোনো খাওয়া হয় নাই। Let's see. কি আছে মামা, কি কি বিক্রি করো?
হালুয়া রুটি।
হালুয়া রুটি দেখি দাও তো।
কত টাকার?
তুমি কি হিসাবে বিক্রি করো সেটা বলো।
এমনি 10 টাকার 20 টাকার বিক্রি করি, কেজি হিসাবে বিক্রি করি।
20 টাকা করে দাও। তুমি নিজে বানাও নাকি দোকান থেকে কেনা?
আমরা নিজেরা বানাই, পরে কিনে আনি।
কত টাকা দিলা?
20 টাকার।
একদম অন্তরের ভিতরে মনে হইতেছে এই যে ফুলের গ্রাম চলে আসছে।
জ্ঞান।
গ্রামে গঞ্জের মজাই আলাদা, বুঝছো? যদি এখন আর গ্রাম বলতে কিছু নাই, দেখ আশেপাশে সব হচ্ছে বিল্ডিং করা হয়ে গেছে। আমি এই ভ্যানের উপর থেকে এই প্রথম হইতেছে তোর পরোটা আর হালুয়া খাচ্ছি। খুব বেশি হাইপ নেওয়ার কিছু নাই, মানে খুব যে মজা তা না, সকালের ক্ষুধা নিবারণের জন্য একদম ঠিক আছে।